আজকে কাচকির গুঁড়া মাছটা আপনাদেরকে এমনভাবে রান্না করে দেখাবো, যেই রান্নাটা আপনারা যদি বাসায় একবার করেন, শুধুমাত্র একবার করেন, তাহলে কিন্তু আপনার বাসার বড় থেকে ছোটরা কিন্তু মাছ একদমই খেতে চায় না, বিশেষ করে ছোট মাছ, তারাও কিন্তু আজকে আমার রান্না ফলো করে যদি রান্না করেন আপনি খেতে চাইবে এবং এক সপ্তাহ পরে আপনারা কিন্তু বাড়িতে এইটাই। সো রান্নার জন্য প্রথমে আমি এখানে আলু এবং সিম কেটে নিচ্ছি। আমি যেহেতু কাচকির গুঁড়া মাছটা আজকে আলু এবং সিম দিয়ে রান্না করব, এর জন্য আমি প্রথমে কেটে নিচ্ছি। আমার কাছে মনে হয় কাটা থাকলে কিন্তু সব জিনিস এগিয়ে যায়। আর আমি রান্না করতে গেলে সব সময় গুছিয়ে রান্না করি, মানে সব কিছু গুছানোর পরে আমি রান্না করি, এছাড়া আমার ভালো লাগে না। ওই যে রান্না করব আরেকটা করবো, এটা আমার একদম কেন জানি ভালো লাগে না। আমার মনে হয় এতে করে আমি তরকারি রান্নার উপর ফোকাসটা দিতে পারি না। আসলে হাজব্যান্ডরা যখন কাজে থেকে এসে তরকারি রান্নাটা খারাপ পায় তখন তো একটু দুইটা কথা শুনবেই, কারণ ওনারা তো সারাদিন কাজ করে, অফিসে থাকে, নানান কথা শুনতে হয়, মানুষের কাজ করতে হয়। সো যাই হোক, ওদিকে আর না যায়, আমি এখন সিমটাকেও খুব সুন্দর করে কেটে নিচ্ছি। আর আমার কাছে শীতের দিনের সবজির মধ্যে সিমটা কিন্তু একদম ফেভারিট একটা খাবার। শীত আসলে আমার ঘরে প্রতিদিন আমি পারি না সিম রান্না করি, সিম ভর্তা, সিমের তরকারি, সিমের নিরামিষ, যাই হোক আমার সিম অনেক বেশি ভালো লাগে। আর আমার ঘরে আমার হাজব্যান্ড, আমার মেয়ে, ওরা সবাই কিন্তু এই কাচকির গুঁড়া মাছটা অনেক বেশি খেতে পছন্দ করে। তো আমি এখানে সিমগুলোকে কেটে দিয়ে পরিষ্কার করে নিলাম। এরপর আমি দিয়ে দিলাম এর মধ্যে পেঁয়াজ এবং টমেটো। অবশ্যই টমেটোটা দেওয়ার চেষ্টা করবেন। তারপরে আমাদের নর্মালি যা মশলা লাগে, আদা রসুন, হলুদ মরিচ, তারপর হচ্ছে জিরার গুঁড়ো, লবণ, এগুলো দিয়ে জাস্ট আমি এখানে একটু বেশি পরিমাণে তেল দেবো। অবশ্যই আপনি এখানে বেশি পরিমাণে একটু তেল দেওয়ার চেষ্টা করবেন। নর্মালি তরকারিতে আমরা যতটুকু তেল দিই তার থেকে একটু বেশি করে তেল দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু তরকারির স্বাদটা অনেক বেশি ভালো লাগবে। তারপর আমি এখানে হাত দিয়ে খুব সুন্দর করে এটাকে মেখে নিচ্ছি। আর এই যে হাত দিয়ে মাখার উপরে কিন্তু ডিপেন্ড করে আপনার তরকারিটা কতটুকু স্বাদ হবে। তো আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু অনেক বেশি পানি দিতে হবে ব্যাপারটা এমন না, যতটুকু পরিমাণ লাগবে আপনাদের তরকারিটা সেদ্ধ হতে ততটুকু দিয়ে দেবেন। তারপর হচ্ছে মাছগুলোকে আমি খুব সুন্দর করে উপর দিয়ে দিয়ে দিচ্ছি। আমার হাজব্যান্ড বাজারে গেলে ছোট মাছ আনবে, এটা তার স্বভাব। তারপর হচ্ছে এই যে জলপাই, এই জলপাই দেওয়ার কারণে কিন্তু তরকারির স্বাদটা আরো বেশি দ্বিগুণ হয়ে যাবে, টকটক লাগবে, খুব মজা লাগবে খেতে। সত্যি কথা বলতে আমার এত বেশি ভালো লাগে এই তরকারিটা যা বলার মতো না। আপনারাও বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন এবং আমাকে জানাবেন যে তরকারি রান্না করলে, এভাবে রান্না করে খেলে আসলে কেমন লাগে। আর যারা রান্না করেছেন তারা তো অবশ্যই জানেন যে এই তরকারি রান্নাটা কিন্তু অনেক বেশি মজা। মানে শীত আসলে আমার ঘরে সিম দিয়ে এই তরকারিটা রান্না হবেই হবে।
আমার কাছে এই তরকারিটা না খাওয়া পর্যন্ত মনে হয় সব কিছু আনকমপ্লিট। মানে সপ্তাহে একদিন দুদিন কিন্তু আমরা এই তরকারিটা খাই। আর ছোট মাছ কিন্তু আমাদের শরীরের জন্য অনেক বেশি উপকারী, যার কারণে আমি সবসময় চেষ্টা করি আমার বাচ্চাকে ছোট মাছটা খাওয়ানোর। যদিও বাচ্চারা খেতে চায় না, কিন্তু এভাবে রান্না করে দিলে বাচ্চা বুঝতেও পারে না যে আমি কী মাছ রান্না করেছি।